নম্বর বিভ্রাটের জেরে এবার বাচ্চা বদল হওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। দিন পাঁচেক আগে সাবানা বিবি ভগবানগোলা থানার কালুখালী এলাকার এক গৃহবধূ প্রসূতি যন্ত্রণা নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে ভর্তি হন। শনিবার রাতে তার সিজার হয় এবং এক জীবিত সন্তানের নাকি জন্ম দেন তিনি। এরপর সদ্যজাতকে পরিবারের কাউকে দেখানো হয়নি, এমনই অভিযোগ প্রসূতির পরিবারের। পরবর্তীতে বাড়ির লোককে জানানো হয় যে তার বাচ্চা মারা গেছে, সমস্ত কাগজপত্র করে রবিবার সকালে ছুটি দেওয়া হবে। কিন্তু হাসপাতালে পরিবারের লোক জানতে পারে শনিবার নয় রবিবার সকালে বাচ্চা মারা গেছে। মৃত বাচ্চা নিতে গিয়ে বাড়ির লোকজনের নজরে আসে বাচ্চার মায়ের এবং মৃত বাচ্চার টোকেন নম্বরে অমিল রয়েছে, আর এ থেকে গরমিলের সন্দেহ হয়। মেডিকেল কলেজের মাতৃমা বিভাগে চূড়ান্ত গাফিলতির অভিযোগ তোলেন পরিবারের লোকজন। বাচ্চাটি মারা গেছে নাকি বাচ্চা বদল হয়েছে, এই দুশ্চিন্তায় পরিবার।
আপনাদের খবর দিয়েছিল মারা গেছে, আর এখন বলছে সকালে।
হ্যাঁ, রাতের বেলা খবর দিয়েছে, সকালে মরলো। হ্যাঁ, দিয়ে আমাকে বললো কি তুমি তাহলে এখন রাতে তো আসতে পারবে না, সকালে এসো।
আচ্ছা, আর কি ভুল আছে আপনাদের?
দিয়ে সকালে যাচ্ছি, বলছে মরে গেছে, এখনই মরলে, আটটার সময় মরলো। মার হাতে আছে দুশো পঁচানব্বই আর ছেলের হাতে দুশো, কি করে হয়?
এইটা মেয়ে মারও ছিল, ছেলেরও ছিল।
এটা কার হাতে ছিল?
এটা মার হাতে বাঁধা, মার হাতে বাঁধা ছিল, ওইটা মার হাতে ছিল।
আচ্ছা, এটা মার হাতে ছিল।
বাচ্চাটা উল্টা পাল্টা করা হয়েছে। বাচ্চার মায়ের হাতে এক নাম্বার আছে, বাচ্চার নাম্বার বাচ্চার হাতে এক নাম্বার আছে।
নার্সদের নার্সদের গাফিলতি।
ডাক্তার নার্সদের
আপনার বাচ্চা চাইবো, আমরা বাচ্চা চাইবো।
এখন বাচ্চা চাইবো, মায়ের হাতে যে নাম্বার আছে সেই নাম্বারটা আমরা এখন বাচ্চার হাতে নিতে চাই।